লাইফে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যেটা দেখে বিশ্বাস করতে মন চায় না। দুই হাজার চব্বিশ পঁচিশ football মৌসুমটাও ঠিক তেমনই, যেখানে বহু বছর অপেক্ষা, কান্না আর হতাশা একসাথে মিলে তৈরি হয়েছে সোনালী গল্প। হ্যারি কেইন, যাকে মানুষ ট্রফিহীন রাজা বলতো, যার ক্যারিয়ারে গোল আছে, রেকর্ড আছে, কিন্তু কোনো ট্রফি নেই, এবার শেষমেশ আসলো তার কপাল। বায়ার্ন মিউনিখে যোগ দিয়ে ক্যারিয়ারে প্রথম ট্রফির স্বাদ পেলেন। আর এই মুহূর্তটা শুধু হ্যারির জন্য না, বরং সেই সব প্লেয়ারদের জন্য যারা বল পায়ে স্বপ্ন দেখে। প্রিমিয়ার লিগের মাঝারি মানের একটা ক্লাব ক্রিস্টাল প্যালেস, যারা সবসময় থেকে গেছে ব্যাকগ্রাউন্ডে, এইবার তারা জিতে নিয়েছে ক্লাব ইতিহাসের প্রথম বড় ট্রফি এফএ কাপ। জি, আপনি ঠিক শুনছেন, এই গল্পটা এখন সত্যি। বোলোনিয়া, যারা পঞ্চান্ন বছর ধরে অপেক্ষা করেছে একটা শিরোপার জন্য, এইবার তারা জিতে নিয়েছে কোপা ইতালিয়া, ইতালির অন্যতম মর্যাদাপূর্ণ ট্রফি। গ্যালারিতে কাঁদছিল সেই বৃদ্ধ সমর্থক, যিনি বলেছিলেন মরে যাওয়ার আগে বোলোনিয়ায় একটা ট্রফি দেখার ইচ্ছে ছিল। আর নিউক্যাসেল, সত্তর বছর পর তারা কোনো বড় ট্রফি জিতেছে। ক্লাব, সমর্থক এবং শহর সবাই যেন একসাথে বলে উঠেছে, this is our time. সবশেষে টটেনহাম হটস্পার, যাদের নিয়ে পুরো football দুনিয়া মিম বানিয়েছে স্পার্সি, এবার তারাই জিতে নিয়েছে ইউরোপা লিগ এবং বদলে ফেলেছে পুরো ধ্যান ধারণা। আর যদি পিএসজি এবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে নেয়, তাহলে এই মৌসুমের গল্পটা হবে ফুটবলের সবচেয়ে পাগলাটে রূপকথা। যেখানে মেসি, নেইমার, এমবাপে দিয়েও হয়নি স্বপ্ন পূরণ, সেখানে যদি পিএসজি এবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে নেয়, তাহলে এটা হবে ফাইনালি ফেয়ারিটেল কমপ্লিট।